আসসালামু আলাইকুম। আমরা এসেছি পাখির দোকানে। এই যে সেই উন্নত মানের খরগোশ লায়ন হেড, ভিন্ন প্রজাতির খরগোশ লায়ন হেড
সামনে উপরে আরেকটা আছে।
দেখেছি, রং বেরঙের খরগোশ। এই যে লায়ন হেড, আমার প্রথম দেখা, এর আগে এই খরগোশ আমি কখনোই দেখিনি। আপনারা কোথাও দেখেছেন কিনা কমেন্ট করবেন। এটা সাইজ অনেক বড়। আর এই যে ওর মাথা খুব সুন্দর, অনেক বড়। এই যে ওর মুখ কোথায়, নাক কোথায় দেখা যাচ্ছে না কিছু, অপরূপ সুন্দর। এই যে লাল কালারের খরগোশ বাচ্চা সহ। আর এখানে একটা সাদা একটা কালো, এটাও লায়ন হেড। একটু কাছ থেকে দেখাই। এই যে অনেক সুন্দর। এখানে কিছু বাচ্চা, এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু, রামশালিক, এই যে লাভবার্ড, এই যে টিয়া।